এই পাতিলাটা লোন, এই পাতিলাটা লোন, আর নিচেরটা।
এই পাতিলা ঘুমাই নেই তুই। ও এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোনটা? এটা তো রান্না খাই কি বেশি সবাই মনে কাছে দেখছেন, ঠিক আছে না? এটা ফসলে ফসলে।
ওইটাই আমার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক।
ওই মুখ না।
হ্যাঁ, এটা এটা ডাকনা তো ওই ঘরেই হয়।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে হলো গিয়ে এটা একটা কিছু টাকা দিয়ে লইব, আমি আইনের না জানি ওটা টাকা দিয়া।
অনেক ডিম না দিমু।
তো ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ করব, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখাবো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। তো বাজার আসছে, বাজার গোছাইতাছি। এর ভিতরে গত শুক্রবার যে মাংস আনছিল ওইটা আর কি মাংসটা আর কি কিছুটা রেখে দিছিলাম। তো এখানে তেলের সংখ্যাটা বেশি, তো এই জন্য ভাবতাছি বিরিয়ানি রান্না করলে আমি বৃষ্টির আমরা খাইতে পারি না, আর খিচুড়িটা আমার ঘরে সবাই পছন্দ করে। তো মাংস দিয়ে সবজি দিয়ে একটা বড় পাতিলের মধ্যে যে নামাইছি, এটার মধ্যে খিচুড়ি রান্না করবো। তো কিভাবে রান্না করি সেই জিনিসটি আজকে শেয়ার করব। আর আজকে শুক্রবারের দিনটা আমাদের কিভাবে কাটায় সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বললাম না, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। তো এখানে এই যে বাজার আছে, ওই এই টমেটোটা বার করছেন কি লেগে? বা আজকেও তো কাঁচামরিচ আনছে,
টমেটো হয়ে যাবে না, বেগুন এই যে মস্তি সব বলে।
তো বেগুন তো দেন কি করি চুলার ঘরে যাই গিয়া সসটা ভাল লাগে। দাঁড়ানে কইরা তো যাইব,
ডিম ভাজা লাগবো।
পেট খুলে ঠিক আছে। তো বন্ধুরা সকালে পানি ভাত আছে, তারপরে এই যে বল ভর্তি করে নুডলস রান্না করছি। তো এখনো সবাই কেউই খাই নাই, এখন বড় ছেলে নিচ্ছে, মেয়ে চলে গেছে। আজকে মেয়ে পরীক্ষা নিবে শুক্রবার, শুক্র প্রতি শুক্রবার পরীক্ষা নেয়। তো এই মহিষটা বাঁচানোর সময় এখন বেশি সময় হ্যাঁ
ও শেষ।
দেন আমি বডি দেন আমি ই করি।
আমি পেশি পেশি
আলু তো ছিল আছে ওই, আর আলু ছিল না তোরা গাজর আনি একটু কইলে না বড় খাও
ওইটা বালা, এইটা একটু নষ্ট
নষ্ট। মহিষটা ওই যে ওইটা ওইটাই এসে এসে করে বাতি মহিষ দেন এখানে খিচুড়ির ডাল লেগে মশলা তো লই গেছি।
দুগা
আমি জানি না, আমি সরাইতে থুইছি, ওরা কেউ খাইছে কিনা এটা আমি কইতাম না।
কাকন নিয়ে আলো তোরে।
দইনা পাতা দিয়ে আগে পরিষ্কার করে না ওরা লইছি কাটুন পেঁয়াজ না বুঝে কাটা আছে ওই ফ্রিজও পেঁয়াজ আদা রসুনের বক্স এটা লই দেন আমি এটি নিই, আপনি আপনি করেন এটা লই নিই। তো বন্ধুরা এই যে বাইরে চলে আসছি রান্নার জন্য সবকিছু প্রিপারেশন নিয়ে। তো আজকে রান্না করবো, বড়টা তো দেখতে পাইছেন বলছি যে খিচুড়ি রান্না করবো। লাকড়ি চুলা খিচুড়ি রান্না করলে কিন্তু মজা লাগে বেশি। তো যাই হোক, হান্ডি পাতিল সব নিয়ে আয় পড়ছে, আমাদের ঘরের সংসার বাইরে নিয়ে পড়ছি।
আর এই পাতিলাটা ই দিয়া দেন, মাটি দিয়া দেন, এই করে দেন। আমাদের ঘরের সংসার বাইরে এসে বসছে। তো ফ্রিজে টাটকা মাংস ফ্রিজে থুইলেও যেন কেমন যেন হয়ে যায়, এক সপ্তাহে দেখেন কেমন হয়ে গেছে। তো এই জন্য আর বিরিয়ানি রান্নলাম না, ভাবলাম খিচুড়ি রান্না করি। খিচুড়ির মধ্যে অল্প মাংস হয়, আর বিরিয়ানির মধ্যে নলায় নলায় মাংস বিচারে। তো এই মাংসের টুকের মধ্যে এক কেজি চাউল কোনো মতন দেওয়া যাইতো, কিন্তু আমরা মানুষ ঘরে বেশি, তো এই জন্য সিদ্ধান্ত নিলাম খিচুড়ি রান্না করি। আর বিশেষ করে আমি আর বৃষ্টির মা বিরিয়ানি টিরিয়ানি খাইতে পারি না, এই জন্য তোরা যদি এই মহলা তাবির আজকে খবর আসতা গো, আজকে কালু খবর আছে এই মহলা তাইলে
চার হাজার একশো টাকার বাজার।
কে আজকে শুকাইলাম। এটা কি মাংস না? খাই নাই না, চোর কাটতাছে আমার লাগে এক মুখ। ইসমাইল করে, ইসমাইল শিষ্যের কাছে ডাক দিত না ভাই, মোবাইল চালায় ওই। এত সময় লাগলো জাল ধরতে। জাল জ্বলছে ঠিক ওই ভিতরও, কিন্তু ওই যে হাটবোরটা না, হাটবোরটায় ধোয়া উঠছে বেশি। তো বন্ধুরা এই যে জাল ধরাই দিছি, আগে মাংসটা বসাই দিই, তারপরে এগুলা কাটাকাটি করে নিব। ঠিক আছে বন্ধুরা, তো চলেন এই যে তেলটা দিয়ে দিই, দিয়ে দিব এই যে শুকনা মশলাগুলা। এখানে হলো গিয়া দারচিনি, এলাচ, লং, তেজপাতা কুচি। এখন হলো গিয়ে যে পেস্ট একটু বাদামি কালার করে নিব, তারপর সব মশলা দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দিব লবণটা, এই লবণ লাগে দিয়ে দিল। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো বন্ধুরা আদা রসুনটা বাইজা এই যে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে হলো হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলা সবকিছু দিয়ে দিচ্ছি, একসাথে নিয়ে নিচ্ছি। এখন এই যে দিয়ে দিব।
এইখানে একটা পাইপ দিয়ে দিব, ওইখানে দিয়ে দিব, এখানে পানি গেলে যাবো না।
কি
এই যেটা দিয়ে একটা একটু পাইপ।
পয়সা গেছে। তো বন্ধুরা এই যে মাংসটা এই যে দিয়ে দিছি, এদিকে তো মাংসটা এই যে দিয়ে দিচ্ছি, এখন হলো গিয়ে মাংসটা কষতে থাকুক। আর আমি হলো গিয়ে এই যে মিষ্টি কুমড়া, গাজর, টমেটো, আলু এগুলো আমি কাইটা নিব। কাইটা তারপর হলো গিয়ে এই এই ফাঁকে কাটতে কাটতে এই ফাঁকে আমার মাংসটা রান্না হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি এই যে চাউল আর ডাউলটাও ধুয়ে নিচ্ছি।
এমন বলতা।
আরেকটা এনসিপটা দাম দিত তাইলে তাড়াতাড়ি জ্বলতো, কিন্তু এদিকটা দেওয়াই যায় না, একটা দিলে আরেকটা দেওয়া যায় না, কিন্তু এটা আবার ভিতরে গেলে পরে দাম লাগবে। তো বন্ধুরা এই যে খিচুড়ি ই কষাইয়া, হ্যাঁ চিকুন এই দুটা মাছ জাল অলরেডি কিন্তু এই যে মাংস কষাইয়া তারপরে সবজি কষাইয়া তারপর হলো গিয়ে ই দিচ্ছি, চাল দিয়ে দিছি, চাউল ডাউল দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখন হলো গিয়ে পুরোপুরি রান্নার পালা। আর মসজিদে মসজিদে আজান করতেছে, শুক্রবার যেহেতু জুমার দিন। আজকে আবার একটা কেক বানাই দিব, দেখছেন কালকে মার মার করে খেয়েছি। তো বন্ধুরা রান্না প্রায় শেষ। তো রান্না করতে সুন্দর মতন এসেছে, এই যে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। তো এদিকে আমার এই যে খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা নামাই নিচ্ছে। এই যে খিচুড়ি ডাইলে ডাইলে মাংস সবকিছু দিয়ে একসাথে, তো দেখতেই পাইছেন বসাইছি। তো খিচুড়িটা হয়ে গেছে, যে আমার খিচুড়ি কালারটা দেখেন কত সুন্দর। তো যাই হোক এখন হলো গিয়ে ঘরে নিয়ে যাবো, বৃষ্টির জন্য বসে আছি, বৃষ্টি মা পাতিলা নিয়ে আসছে, তারপর আরেক পাতলা বাইরে ঘরে নিয়ে যাবো। তো যাই হোক আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। শোনো শোনো, তুমি দিল না লেবু লও না, ইলও না
লেবু কি এটা কি
লেবু লইছ? ও দেই নেই তো শসা লও না কে,
লেবু ছাড়া খাওয়া যাবো? পরে
পরে পরে খাই না। তো বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাইজা গেছে দুইটা। তো শুক্রবার খাবার মানে হুম কি মজা হয়েছে? ওসব খিচুড়ি খাস না?
কৌশিকে কোক দিলে না?
দিম না। বিরিয়ানি রানলে যে এই পরিমাণ তেল ছিল না, বিরিয়ানি রানলে খাওয়া গেলে না, খিচুড়ি ওই মজা হয়েছে। তেলে চবরিটা একটু বেশি আছিল ওই দিন, চবরি তো ইয়ো হ, কিন্তু যখন প্রোগ্রাম করছি তখন কিন্তু রোদ একদম প্রচুর পরিমাণ রোদ, তখন রোদ না খাকা করছে রোদে।
তুমি খিচুড়ি রাঁধছ আর আল্লাহ বৃষ্টি দিচ্ছে।
রান্না করতে গেছি কিছুক্ষণ পরে বৃষ্টি।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। আমি খামো হইলেও বৃষ্টির মা আসলে আমি আর বৃষ্টির মা আবার পাতিলাতে একটু রাইখা খাইছিলাম, যে এই পাতিলা রান্না করছি ওই পাতিলা থেকে বাইরে যে নিয়ে আসছি ওই পাতিলা রাইখা দিছিলাম, আমরা দুইজনে পাকের ঘরে একটু বসে খাইছি। তো বৃষ্টির মায় বাসায় গেছে, কুচু করে আসলে তারপরে আমি আর বৃষ্টির মায় খাবো। নো লইলো সবজি সবজি তোমারে দেই না, তুমি লই তারবা, তুমি তো লই তাহলে ফালাও, লো মনে থো, আর অল্প অল্প করে লই খাও।
লমলে তো বুঝছে।
মাংস দিয়ে যে মাংস আলাদা করে কিছু রান্না না, এটা হচ্ছে আমি মনে করি এটি মজা বেশি। হ্যাঁ কাশ্মীর বাবা,
হুম
আলাদা মাংসের তরকারি কিংবা আলাদা ই, এটা হচ্ছে ভালো, একসাথে সবজি মবজি দিয়ে মাংস দিয়ে রান্না করলে এইটাই বেশি মজা, কোনো ঝামেলা নাই।
আলাদা করে
একসাথে প্লেট লইয়া খালি খাই লাইলাম, আলাদা বাড়ি নাই, তরকারি বানানোর কোনো ঝামেলা নাই, অল্প গুছ দাও কিছু রেন্দা খাই এলন যায়, বেশি লাগে না।
বস্তু মোটামুটি এক দেড় কেজি হইতো না?
দেড় কেজি গোস রাখছি তো, দেড় কেজি।
গ্রামে গ্রামে যখন যে ইফতার না, তুমি যে
হ্যাঁ এই খিচুড়ি তো ভালো, আমরা তো ইফতারির মধ্যে এই দিয়ে দিতাম আগে, গত বছর দেই নিয়ে এসে খালি, গত বছর আসি ইফতারি আমরা দেই নাই না গো, গত বছর ইফতারি খাওয়াইনি আমরা, প্রতি বছর ইফতারি গড়ে খাওয়াই আমরা, এই মাংস দিয়া খিচুড়ি রান্না করি, কইরা পরে মানুষের খাওয়াই।
তুই আজকে কিছু দেখ।
আমাদের যে এরকম করে দেয় মসজিদে,
সারাদিন থাই আমার রোজা থাই, আর ইফতার ই বিরিয়ানি মজা লাগে।
তুমি নরদার মধ্যে দেখছো কেন?
গত বছর তো আমরা ইফতারি খাওয়াই নাই, রোজার মধ্যে আইলে কি হইব বলছিলাম, পরে কি জানি সমস্যা হয়েছিল, পরে আর খাওয়াইতে পারিনি।
আমাদের দুস্থ স্কুল
মসজিদও না দিয়ে দিছিলা ইফতারির টাকা।
এই যে।